সুধী দর্শক মণ্ডলী, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলায় একটি গ্যাস পাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডে এগারোটি গাড়ি সহ প্রায় দশ কোটি টাকার ক্ষয়ক্ষতি। হবিগঞ্জের নবীগঞ্জের ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়কের পাশে একটি সিএনজি ফুয়েল স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার একুশে আগস্ট ভোর পৌনে ছয়টার দিকে ঢাকাগামী সিলেট মহাসড়কের আউশকান্দি সিএনজি ফুয়েলিং স্টেশনে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে দশটি সিএনজি চালিত অটোরিকশা, একটি বাস ও দুটি মোটরসাইকেল পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় গুরুতর আহত ছয়জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল চিকিৎসকরা জানিয়েছেন। ফায়ার ব্রিগেড সূত্র জানায়, ভোরে সিএনজি ফুয়েলিং স্টেশনে একটি বাস গ্যাস নেওয়ার সময় আগুনের সূত্রপাত হয়। পরে বাসে আগুন লেগে পাশে থাকা দশটি অটোরিকশা পুড়ে যায়। খবর পেয়ে নবীগঞ্জ, বাহুবল ও ওসমানীনগর থেকে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় সকাল সাতটার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে গ্যাস পাম্পের মূল মজুতে আগুন না লাগায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। আর সিএনজি পাম্পের তিনতলায় থাকা কয়েকজন কর্মী লাফ দিয়ে নিচে পড়ে গুরুতর আহত হন। এ সময় বিভিন্ন গাড়ি চালকেরা দৌড়ে রক্ষা পেলেও গ্যাস পাম্পের কর্মী রাসেল পঁচিশ ও ম্যানেজার জয়নাল আবেদিন চল্লিশ গুরুতর আহত হন। এছাড়া আরও চারজন সিএনজি চালক আহত হয়েছেন। গ্যাস পাম্পের সহকারী ম্যানেজার শুয়েব আহমেদ বলেন, আমরা তিনতলায় ঘুমাচ্ছিলাম। হঠাৎ বিস্ফোরণের শব্দে আমার ঘুম থেকে উঠে পড়ি। তারপর তিনতলায় থাকা আমরা তিনজন প্রাণ বাঁচাতে আশেপাশের জমিতে লাফ দিয়ে পড়ি। বাসের মধ্যে গ্যাস দিতে গিয়ে এই বিস্ফোরণ হয়েছে। আমাদের ছয়জন আহত হয়েছেন। এ ঘটনায় অন্তত পক্ষে দশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। পরে ফায়ার সার্ভিসের লোকজন এসে আগুন নেভানোর চেষ্টা করেন। Habiganj fire service and civil defence station in charge Habibur Rahman জানান, খবর পেয়ে আমরা তাৎক্ষণিক ফায়ার সার্ভিসে একটি দল ঘটনাস্থলে যাই এবং সেখানে আধ ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসি।
দশটি সিএনজি ও একটি বাস পুড়ে ছাই হয়েছে। এছাড়া সিএনজি পাম্পটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাথমিকভাবে মালিকপক্ষ দশ কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে বাসের যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। হঠাৎ করে বাসের গ্যাস সিলিন্ডারে বিকট শব্দ এবং সঙ্গে সঙ্গে আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে কয়েক মিনিটের মধ্যে একের পর এক গাড়ি জ্বলতে থাকে। আশেপাশের লোকজন জীবন বাঁচাতে এদিক ওদিক ছুটোছুটি করতে থাকে। আগুন মূল মজুদের ট্যাঙ্কে ছড়িয়ে পড়লে ভয়াবহ বিস্ফোরণ ঘটতে পারত। এতে আশেপাশে গ্রাম, পুরো মহাসড়ক বিপদের মুখে পড়ত। তবে তারা দ্রুত নিয়ন্ত্রণে আনতে পারায় বড় ধরনের প্রাণহানি এড়ানো গেছে। এ ঘটনায় আশেপাশের ফুয়েলিং স্টেশনগুলোতে নিরাপত্তার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী বা এলাকাবাসী অভিযোগ করেছেন যে বেশিরভাগ সিএনজি ফিলিং স্টেশনে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই। দুর্ঘটনা ঘটলেও তাৎক্ষণিক আগুন নিয়ন্ত্রণে করার মতো প্রস্তুতি থাকে না। তারা দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। অন্যদিকে ঢাকা সিলেট মহাসড়কের ব্যস্ত অংশে এ দুর্ঘটনার কারণে কিছু সময় যানজট চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ এবং ফায়ার ব্রিগেড এর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়েছে।